ওং ক্রিং হ্রিং শ্রীং ভ্রুং ফট স্বাহা। ওং সং সুং ভং ভুং ম্রাং ম্রুং ফট স্বাহা। ওং কুদৃষ্টি বাচ্চা বন্ধ, সংসারে অশান্তি কুরু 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 স্বাহা। জয় বাবা, জয় মা। এর সংসারে যেন কোনো সময় সন্তান না আসে। এই বেঁধে দিলাম, বেঁধে দিলাম, বেঁধে দিলাম, ফট স্বাহা। আবার এই সংসারে যেন অশান্তি থাকে, এই বউ যেন কোনোদিন ভালো মতন সংসার করতে না পারে। এই তুকতাক তুকতাক করার একটাই কারণ, এর যেন বাচ্চা না হয়। হা হা, এই বাচ্চা যদি সংসারে আসে তাহলে এই মা, এই বেঁধে দিলাম, বেঁধে দিলাম, বেঁধে দিলাম, গিট্টু গিট্টু। ও মা, তোমরা চলে এসেছো? হ্যাঁ গো, আমি খবর পেলাম এরকমভাবে নাকি গিট্টু বেঁধে দেওয়া হয়েছে, তার জন্য না সন্তান আর আসছে না। কি জ্বালা, কি জ্বালা। একবার শুনলাম বিরিঞ্চি মানে না ফিরিঙ্গি, সরি, ফিরিঙ্গি দাদার জন্মের আগে, আবার শুনলাম ফিরিঙ্গি দাদার বিয়ের আগে। কোনটা আমরা বিশ্বাস করবো তোমরাই বলো, কোনটা আমরা বিশ্বাস করব? তো হ্যাঁ, আমি শুনলাম, বিশ্বাস করো, ওই যে গোপন সূত্র, বাবা সবার গোপন সূত্র থাকলে আমার কেন থাকবে না বলো? তো সেই গোপন সূত্রদাত্রী আমাকে খবর দিল যে ওই বাড়িতে, ওই যে রাত্রিবেলা তোমরা জ্বলতে দেখেছিলেন একড়া চোকড়া পাকড়া পোকড়া কি জ্বলছিল, সম্পূর্ণভাবে ঢপ, সম্পূর্ণভাবে ঢপ, কেউ জ্বালায়নি, কেউ করেনি, কোনো কিচ্ছু হয়নি। যে বাড়িতে ঝামেলা হবে, অশান্তি হবে, সেই বাড়িতে বোঝা যাবে যে না, এই বাড়িতে কেউ কোনো কাজ করিয়েছে। ওই বাড়িতে কারোর সাথে কারোর ঝগড়া নেই, সুন্দর মিলমিশ, সবার বাচ্চাটাকে বাবারে বাবা পোষ্যটাকে পর্যন্ত ওপর থেকে এখন ভালোবাসা শুরু করেছে। বলো, টুকটাক করলে কি আর এটা হতো? কখনোই হতো না। তো এই টুকটাক ফুকফাক, ওই যদি সেই ফিরিঙ্গি বাবু, মানে হ্যাঁ ফিরিঙ্গি বাবু যদি ছোটোর থেকে দেখে, তাহলে এতদিনে একটা সমস্যার সমাধান করতে পারলো না। সে জন্ম থেকেই নাকি শুনে আসছে ওই বাড়িতে নাকি টুকটাক গুণ ফুকফাক হয়, তাহলে ওর মা বাবা চুপচাপ বসে থাকার মানুষ কি? না, কখনো হতে পারে না। যদি চুপচাপ বসে থাকতো, মানে না থাকার মানুষ হয়, তাহলে অন্তত কিছু কাজ নিশ্চয়ই ওরাও করিয়েছে। তোর বাড়ির ওপর দিয়ে নাকি লোক চলাচল করতো, সেটাও বন্ধ হয়েছে। তাহলে এলো কোথা থেকে ওই লোকটা যে এসে ওখানে রেখে গেল ওই আগুনটা পোড়াটা, সে এলো কোথা থেকে?
কিরম ব্যাপার, চারিদিক দিয়ে তো বন্ধ, তাহলে এলো কোথা থেকে? হ্যাঁ, সামনের গেটটা অবশ্য খোলা পড়া যায় মনে হয়, ওটা তালা টালা থাকে না, বা ডিঙিয়ে মিঙিয়ে চলে আসতে পারে। কিন্তু কার এমন মানে ইয়ে হয়েছে বলো তো, যে ওর সংসারে প্রদীপ জ্বালিয়ে দিয়ে যাবে, প্রদীপ পুড়িয়ে দিয়ে চলে যাচ্ছে একেবারে। আমি অবাক হয়ে যাই। হ্যাঁ, কি প্ল্যান খাটিয়েছে। হ্যাঁ, কে মারু, কে ম্যান্ডি, কে টুনটুনি, বাবারে বাবা, তাদের ওপরে। হ্যাঁ হ্যাঁ বাবা, এরা ওর হাত ধরে, বুঝেছো, এরা ওর বুকে মাথা রাখে। এ হচ্ছে মাস্টার প্ল্যান, মাস্টারপিস, মাস্টারপিসের বুদ্ধি। তোমরা বলছো ম্যান্ডির মতন, তোমরা বলছো টিনার মতন, তোমরা বলছো ওর মতন, কারোর মতন না, এ হচ্ছে একদম সুপার, বুঝতেই পারছো? এর বুদ্ধিতে এরা চলেছিল, এরা যে বুদ্ধি খাটিয়েছিল না, তার 90% এ দিয়েছিল এদেরকে। আজকে সন্দীপের সংসারটা বেঁচে যেত যদি এই নরখাদক নরপিচাসটা ওর মধ্যে মাথা না ঘামাতো, ঠিক হতো। কিছু আছে মাসি পিসির দল নেমে পড়েছিল, এই মেয়েটাকে বুদ্ধি দিয়ে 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 মেয়েটাকে একদম জাহান্নামে পাঠিয়ে দিল। দেখো এখন কি অবস্থা, এর বাড়ি তার বাড়ি ওর বাড়ি, পা ভাঙছে, হাত ফাটছে, এই করে করে ঘুরে বেড়াচ্ছে, কেউ দেখতেও যায় না, পাত্তাও দেয় না। ওকে নিয়ে এখন আর কেউ সেই জন্য ভিডিওও করে না। একটু ভালো করে লক্ষ্য করে দেখো, একদমই করে না, কারণ ওর কিছু নেই আর, ওকে নিয়ে কি করবে বলো? ওই একটাই কথা, সন্তান ফেলে রেখে এসছে, ও মা নয়, ব্যাস। এর বাইরে আর ওকে নিয়ে কিছু বলার নেই, কারণ ও সব কিছু পার করে দিয়ে চলে এসছে। আর এই যে এই বুদ্ধিটা দিয়েছে, ওই বাড়িতে যাবি না, তোকে পুড়িয়ে মেরে ফেলবে, তোকে ধাক্কা মেরে ফেলে দেবে, তোদের সংসারে অশান্তি হবে, আর ও তোর বর চুল্লু খায়, তুই একদম যাবি না, শিখিয়েছিল, শিখিয়েছিল। দেখো আজকে মেয়েটা কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে। এর বুদ্ধি নিয়েছিল, হাত ধরেছিল, দিদি ভাই বলে হাত ধরেছিল, জানে তো, কারণ এ হচ্ছে ডিপ্লোমা ডিগ্রি যা যা আছে সব কোর্স কমপ্লিট করে নিয়েছিল, বুঝেছো? এই কোর্স কমপ্লিট করা পরকীয়া বলো, শ্বশুর শাশুড়িকে দেখো, বুড়ো বুড়ি দুটো মানুষ, এই বুড়ো বয়সে তাদের এখন আর কতদিন তারা বাঁচবে বলো? ভগবানের কাছে তো তাদের সব প্রতিটা মানুষকে যেতে হবে, জন্মালে মরতেই হবে, তাই না? তো তাদের এখন কি করার সময়? ছেলে ছেলের বউ, একটা মাত্র ছেলে আর ছেলের বউ, তাকে নিয়ে সুন্দরভাবে সংসার করবে, হাসি খুশি থাকবে, একটু বেড়াতে যাবে, একটু দীঘা, একটু পুরী, একটু এদিক ওদিক বেড়াতে যাবে, ছেলে ছেলের বউ নিয়ে যাবে সাথে করে। এমন না যে মাস্টারমশাই কিন্তু বেকার, এখনও তিনি ভালো টাকায় পেনশন পান, এখন পেনশন ভালো দেয় টিচারদের। তারপরে হচ্ছে তার এত বড় নিজের বাড়ি, মানে জমি জায়গা, কোনো কিছুর অভাব নেই। কিন্তু দেখো তাদের মনে কি শান্তি আছে? তা থাকতো শান্তি যদি এই বৌমা, এই যে ডিগ্রিধারী বৌমা যদি ঠিক হতো না, তাহলে ওই মানুষ দুটো নাতি নাতনির সুখ না পেলেও স্বামী ছেলে আর বৌমার সুখটা তো পেতে পারতো না। না না না, ওই সেই টুক তাক ফুক ফাঁকের জন্য সংসার একদম শেষ।
এতদিন কিন্তু হয়নি। এই ফিরিঙ্গি বাবু সে নাকি ছোটোর থেকে দেখে আসছে এইসব, তার বিয়ের পর থেকে দেখে আসছে এইসব, কিন্তু না, তখন সংসার ভাঙেনি। কিন্তু এখন আর এই সংসার একসাথে করা যাবে না। কি করে যাবে বলো? বউয়ের তো স্বাদ হয়েছে, বউয়ের শখ হয়েছে না, আলাদা একটা ফ্ল্যাটে থাকবে, ওই শ্বশুর শাশুড়ির সাথে এক ছাদের নিচে থাকবো না। এই হচ্ছে আসল কথা। সবাই আলাদা আলাদা জায়গায় থাকছে, আমি কেন থাকবো? আমি কেন ওই বুড়ো বুড়ির সাথে থাকবো? যদিও আমি একা রান্না বান্না করে খাই, ওদেরকে মোটে আমি দিই না। তার কারণ হচ্ছে আমার শাশুড়ি আমার হাতে খায় না, কারণ আমি তো আবার ওই টুকটাক ফুকফাকের জন্য বন্ধ হয়ে আছি, তো সেই কারণে আমার হাতে জল পর্যন্ত খায় না। না, আমি এটা অন্য একটা চ্যানেল থেকে শুনেছি, তার সাথে নাকি ওর শাশুড়ি মার গুপসুপ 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 হয়। তো জানি না বাপু, আমার সাথে তো হয়নি, আমি কি করে বলবো বলো? যা ভিডিওতে দেখেছি তাই বলছি। তো সেখানে নাকি ওর শাশুড়ি মা বলেছে আমি ওর হাতে জল পর্যন্ত খাই না, ওই জন্য ও আলাদা খায়। আর কিরম ঢপ মেরেছে আমাদের, ওনারা তেল ঝাল মশলা খায়, আমি খাই না। আবার নিচে এসে যখন রান্নাবান্না করছে তখন বলছে আমি তেল ঝাল মশলা খাই, ওনারা তেল ঝাল মশলা খায় না। কোন দিকে যাবে বলো? এগুলো কিচ্ছু না, এইগুলো কিচ্ছু না, সব দোষ হচ্ছে ওই টুকটাক ফুকফাক ছুকছাকের, বুঝেছো তো? হ্যাঁ, বাপরে বাপ। না, এই এরকম মেয়ে তো ছিল না, একসাথে তো রান্না বান্না করে খেত। হ্যাঁ, ওপরে ছিল, আবার নিচে নেমে এসছে। ওপর থেকে নিচে নেমে আসার কারণ তো তোমাদের আগেও বলেছি, আবার বললাম, ওপরে হচ্ছে গরম, আর সিঁড়ি ওঠানামা করতে হয়, অত কষ্ট বাপু করতে পারবো না, আমার লজে থাকা অভ্যেস। আসতাম 2 ঘন্টা 3 ঘন্টা কাটাতাম, চলে যেতাম। তো সেখানে আমি এই বারবার ওপর নিচ করবো নাকি? না, আমার পক্ষে সম্ভব না, ওই আমি নিচে থাকবো। ওই জন্য আমি নিচে নেমে শ্বশুর শাশুড়িকে ওপরে তুলে দিলাম। আর সেই যে ওরা ওপরে গেল, একেবারে চিরতরেই আমি পাঠিয়ে দিলাম যে যান আপনারা ওপরেই থাকুন, আমার সাথে আর কোনো যোগাযোগ রাখতে হবে না, আমি আর আপনাদের মুখও দেখবো না। এই হচ্ছে ব্যাপার। না, এগুলো কিন্তু ও নিজে থেকে করেনি, এগুলো কিচ্ছু ও নিজে থেকে করেনি, সবই হচ্ছে ক্রিং ব্রিং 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 ফাট, এই জন্য হয়েছে। কোনোটাই ও নিজে করেনি, কোনোটাই না। এই যে আজকে ও ওপর থেকে নিচে এসছে, এটাও কিন্তু তুকতাক ফুকফাক। এই যে ননদের সাথে মুখ দেখা দেখি নেই, ননদের কাছে চট থাবড়া, এটাও টুকটাক ফুকফাক। এই যে আবার মামি ময়ে ময়ে, হ্যাঁ, এটাও কিন্তু ও নিজে থেকে করেনি, না কখনো বলতে পারবো না, কখনো না। আবার এদিকে ডার্লু ভাই, এ তো আবার কত কিছু দেখিয়ে দিচ্ছে, বাবা গো বাবা। তা লং ড্রাইভ, তারপরে হচ্ছে একটু আমার সাথেও খেলা করো না, না কি সব দেখাচ্ছে, বাবারে বাবা। তো এগুলো কিন্তু ও নিজে থেকে করেনি, ওর মাইন্ডটাকে অন্যদিকে ডাইভার্ট করে দিয়েছে। কে? ও নিজে করেনি, এই সবই হচ্ছে ring bring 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 ছাট, এই ছাট ফাট ফুট ফাটের এই কিন্তু ফল হচ্ছে আমাদের এই এখন যা আমরা দেখছি তাই। এখন কেমন নতুন বউ নতুন বউ ভাব করছে না, বর আসবে বর আসবে, কি খুশি আজকের দিনটা, যে কি খুশি, 25-26তম দিন। ওহ বাবা, সত্যি কতদিন বাদে যেন বর আসছে। মঙ্গলবার গেছিলি কেন? তোর তো বুধবার যাওয়ার কথা ছিল। গত বুধবার পেট নিয়ে অসুস্থ হয়ে পড়ে গেলি, 3টের সময় ভিডিও করে দেখিয়ে দিলি, তো এবারে মঙ্গলবার গেলি কেন? প্ল্যান প্রোগ্রামটা একটু বেশ কষিয়ে কষিয়ে করবি বলে আর ভিউয়ার্স নিয়ে গেছিলি। বাবা সত্যি তোর এই ভিউয়ার্স ভিউয়ার্স দেখে না আমার না কেমন যেন লজ্জা লজ্জা করে, বুড়ি বয়সেও না কেমন যেন একটা লজ্জা লজ্জা করে, বিশ্বাস কর। তুই কি নির্লজ্জ মহিলা রে? হ্যাঁ, এত ভিউয়ার্স ভিউয়ার্স কেন? তোর কি ওইটুকুনি সার সারা শরীরের মধ্যে, আর বাকি সব অসার? কি জানি বাবা, বুঝতে পারি না। তো আমরা এই মানে এটাকে বলে গোপন, তারপরেরটা তোমরা বসিয়ে মানে বুঝে নাও। এই গোপন ব্যাপারটাকে বেশি করে তোর প্রকাশ করার ইচ্ছাটা কেন রে? আমরা তো সবাই জানি, সবাই জানি, ছেলেরাও জানে, মেয়েরাও জানে, প্রতিটা মানুষই জানে, হ্যাঁ ছোটো বাচ্চা বাদ দে, আর বাকি সবাই জানে। তো তোর তো ভিউয়ার্স ভিউয়ার্স পিরিয়ড পিরিয়ড কেন বলতে হয় বলতো? অ্যাকচুয়াল তোর পিরিয়ড হয় না, এটা হচ্ছে মেন ব্যাপার। পিরিয়ড হয় না বলেই তুই পিরিয়ড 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 শোনাস। যদি হতো তাহলে তুই শোনাতিস না, কারণ তখন তোর লজ্জাবোধটা থাকতো, তাই না? যেমন আমাদের যারা আরও অনেক মহিলারা আছে, তারা কিন্তু এই ব্যাপারটা নিয়ে কখনো ক্যামেরার সামনে আসে না। হ্যাঁ, অনেকে দেখেছি এই ব্যাপারে অনেকে মানে শিক্ষামূলক ভিডিও করার জন্য কিছু কিছু কেউ কেউ ভিডিও করেছে, সেটা আলাদা। কিন্তু তোর মতন এই প্রতি মাসের ব্যাপারটা করে না। না, এটা তো তুই নিজে থেকে করিসনি, জানতে হবে, বুঝতে হবে। তোমরা না সত্যি সব তোমরা বলতে বসে পড়ো, তোর তো প্রতি মাসে পিরিয়ডের কথা বলিস কেন? আরে ও নিজের থেকে বলে না, সব ওকে দিয়ে বলায়, ওর সমস্ত কিছু ওলট পালট করে দিয়েছে, টুকটাক ফুকফাক। হ্যাঁ, ও যবে থেকে ওই বাড়িতে এসছে তবে থেকেই শুধু bring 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 ফাট সোয়াহা, বুঝেছো? ও যবে থেকে এসেছে। আর ওই ফিরিঙ্গি বাবু <laughs> ওকেও তো পাল্টে দিয়েছে, তাই না? বউয়ের কথায় ওঠে, বউয়ের কথায় বসে। তো এটাও কি ওই যে তান্ত্রিক মানে যে করেছে পরুং পাড়াংটা, সে কি এই কাজটা করেছে যে তোর কথায় উঠবে, তোর কথায় বসবে? অদ্ভুত ব্যাপার। তোর ক্ষতি করতে এসে তোর তো লাভ করে দিয়ে চলে গেছে। কি বলিস বাবা রে বাবা, তোর তো লাভই লাভ। কারণ দেখ, তোর বর বাবা মা ছাড়া সে কিছু বুঝতোই না। তার একটা মাত্র ছেলে সন্তান, একটা ছেলে, মেয়ের কথা বাদ দাও, বিয়ে হয়ে গেছে, সে বাড়িতে থাকে ছেলেরাই। সেই ছেলে এই টুকটাক ফুকফাকে বউয়ের কাছে এসে বসে পড়েছে, বউয়ের আঁচলের তলায় গিট্টু মেরে দিয়েছে। বুঝতে পারছো তো? ওর গিট্টু ছাড়া কোনো কাজ নাই, শুধু গিট্টু মেরে বেড়ায়। তো সেই গিট্টু মারতে চলে এসেছে। আমরা তো জানতাম আসবে, আমরা তো অনেকদিন আগে থেকেই জানতাম এই এলো, এই এলো, এই এলো, এসেছে আগেও, এই একটু লুকিয়ে চুরিয়ে, এবার একেবারে খুললাম খুললাম। হ্যাঁ, বিয়ে হয়ে গেল তো, বিয়ে হওয়া মানেই তো তোমার পারমিশন হয়ে গেল, তুমি এবার সব কিছুই করতে পারো। বুঝতে পারছো তো? বুঝতে পারছো? বুঝতে পারছো? হ্যাঁ বুঝতে পারছো, আমি জানি তো। ঠিক সেরকমই ওই বাড়িতে গিয়ে ভিউয়ার্সের কাজকর্ম সব করে টোরে নিয়ে চলে এসেছে গিট্টু খুলতে। কি করবে বলো? এইবার যদি আমরা মাসি পিসি দিদা ঠাকুমা হই, আর এরপরেও যদি না হই বাবা, তাহলে তোকে নিয়ে যে কি কি হবে। এই মানে গিট্টু খোলা আর গিট্টু লাগানো, গিট্টু খোলা আর গিট্টু লাগানো হবে, বুঝেছিস তো? মানে কি ন্যাকামোটাই না করছিস, হ্যাঁ, একটা বাচ্চার জন্য। আবার এদিকে তো 37 বছর বলে যাচ্ছিস, কবে হবে তোর 40? হবে না? না, লিপিয়ারে বয়স বাড়ে তোর, 4 বছর বাদে বাদে তোর বয়স বাড়ে। কি অদ্ভুত। না, এটা তোর দোষ না, এটা তোর দোষ না, তুই তো মাথা থেকে আউট হয়ে গেছে তোর সব কিছু। এই যে বিং বিড়িং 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 ছাট, তাইতে তোর মাথা থেকে সব আউট হয়ে গেছে, তুই নিজে থেকে কিছুই করিস না। এই যে দেখ দেখ, এই যে কণিকাকে তোর প্যান্টি দেখেছিলি না কণিকার, এখন তুই তোর নিজের প্যান্টি দেখাচ্ছিস। কি অবস্থা বল? যা যা তুই লোককে বলেছিস তাই তাই তুই করছিস না, এগুলো তোর কোনোটাই দোষ না, তোর কোনো দোষ নেই, আমি অন্তত তোর পাশে আছি। এই সবই হচ্ছে টুকটাক ফুকফাক, কিচ্ছু না, কিচ্ছু না। এই যে তোর বর চলে এসছে তোর কাছে, টুকটাক ফুকফাকটা কি তুই নিজেই করিয়েছিলি? এবার তুই সত্যি কথা বলবি তো, এই টুকটাক ফুকফাকটা তুই নিজেই করিয়েছিস, যাতে তোর সাথে তোর বর গিট্টু মেরে থাকে আর ওই দিকটা আস্তে আস্তে কাট আপ করে দেয়। কারণ তোর শ্বশুর শাশুড়ি অবর্তমানে ওই বাড়ি তোর বরের, তোর ভাগাভাগিও তোর ননদের সাথে একটু আধটু হবে, বাদ বাকি সবই তো তোর, বাড়িটাও তো তোর। সেই জন্য বলেছিস না ভাগ না নিয়ে আমি ডিভোর্স দেবো না। ডিভোর্সের কোনো ব্যাপার তোদের মধ্যে নেই তো, ডিভোর্সের কোনো ব্যাপার তোদের মধ্যে নেই। তোদের ইন্টুকুলুকুলুটা বড্ড বেশি, তো সেখানে কি করে হবে বল তোদের মধ্যে ডিভোর্স? এসবটাই হচ্ছে ইন্টুকুলুকুলু বাদ দিয়ে টুকটাক ফুকফাক, কোনো নাটক না, কোনো নাটক না। যারা যারা বলছে নাটক, আমি বলছি শোন, ওরা ভুল বকছে, ওরা জানে না তো। এই যে তোর মাথা বিগড়ে দিয়েছে হচ্ছে এই টুকটাক ফুকফাক। না তুই তো এরকম ছিলি না বল, আমরা যখন তোর বাড়ি গেছিলাম তুই কত ভালো ছিলি, কত ভালো দেখেছি তোকে। না তখন কি টুকটাক ফুকফাক হতো তোদের বাড়িতে? তখনও তো সেই দিনও তুই বাড়িতে ঝামেলা করেছিলি আমাদের সামনেও। তার মানে তুই মোটে ওই বাড়ির কাউকে সহ্য করতে পারিস না, কাউকে না, শুধু ওই বাড়ি নয়, তুই কাউকেই সহ্য করতে পারিস না, না বোনেদের, না মাদের, না কিছু। হ্যাঁ এখন আবার বোনেদের একটু দেখতে পাচ্ছিস, কারণ একটু ওই ঢুকু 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 করতে হয়, ঘুম আসে না যখন, তখন ঘুমের ওষুধটা তো বোনই দিয়ে যায়, ওই জন্য এখন একটু বোনদের সাহায্য পাচ্ছিস, মানে মানে বোনদেরকে একটু সহ্য করতে পারছিস। আর বাবা মা সব কিছুই সাপোর্ট করে নিচ্ছে, ওই জন্য ওরা ভালো। বাদ বাকি সব গিট্টু দিয়ে দিয়েছে বুঝলি, টুকটাক করে, তোর কোনো দোষ নেই। এইবার যদি কেউ বলতে আসে তুই বলবি দেখো আমার কোনো দোষ নেই, সবই টুকটাকের জন্য আমার এরকম হচ্ছে, আমি তো জানি, আমি তো বুঝতে পারি, আমি তো তোর পাশে আছি। আর সবসময় কি নেগেটিভ ভিডিও করবো নাকি তোকে নিয়ে? আর কেউ কি পজিটিভ ভিডিও করবে না? আমি করলাম আজকে তোকে নিয়ে পজিটিভ ভিডিও, তাই না বল? পজিটিভ, একদম পজিটিভ, কোনো দোষ নেই তোর। না এই যে তুই সায়ার নিচে প্যান্টি পরে ঘুরে বেড়াচ্ছিস, তাতে তাতে কি হয়েছে, কি হয়েছে তাতে? কণিকা পড়লে দোষ, কিন্তু তুই পড়লে কোনো দোষ নেই, কোনো দোষ নেই। কেন? কারণ তুই তো মাথায় নেই তোর, তোর তো টুকটাকে সব আলাদা। তুই কি করছিস তুই নিজে জানিস না, তুই ও জগতে আছিস না ওপরে আছিস না নিচে আছিস, তুই কিছুই বুঝতে পারছিস না। এই যে এইখানটায় প্যান্টটা, এইখানটায় যে গুজছিস, এই জাঙ্গিয়ার মধ্যে প্যান্টটা নাইটিটাকে গুজে যে ঘুরে বেড়াচ্ছিস, রিল বানাচ্ছিস, ওহ কি ভালো যে তোকে দেখতে লাগছে, তোকে আমি কি বলবো, বিশ্বাস কর। এই সায়াটা মানে নাইটিটা যে এই যে জাঙ্গিয়ার মধ্যে গুজে নিয়ে তুই রিলসও বানাচ্ছিস, তুই রান্নাবান্না করছিস, ঘর মুছছিস, মানে বিছানা তুলছিস, এই না জাঙ্গিয়ার মধ্যে নাইটি গুজে, ওরে বাবা তোকে যে কি ভালো লাগছে, তোকে যে কি ভালো লাগছে। তারপর শাখা সিঁদুর খুলে সুন্দর করে রিম্পা উলুও দিয়ে দিয়েছে তোর বিয়েতে, বাবা সত্যি। তাকে আবার তুই 49 কেন রিম বলবি না?
রিম, ওমা, এখন আবার 49 বলছিস? হায় রে ভগবান, এক ইয়েতে কত রূপ তোর। না, এগুলো তোর দোষ না, সবটাই হচ্ছে এই তুকতাক ফুকপাকের জন্য, তাই না বল? তুই তো নিজে থেকে করিসনি, তুই তো নিজের থেকে সবাইকে আপন করে নিস, আপন। কিন্তু এই তুকতাক ফুকপাক দেখ প্রত্যেকের সাথে তোর ঝামেলা লাগিয়ে দিয়েছে, তাই না বল? আমরাও তো তোকে ভালোবেসেছিলাম, কিন্তু আমাদেরকে দেখ কত কিছু বলেছিস। না রে, বিশ্বাস কর, আমি এবার বুঝে গেছি তুই নিজের থেকে কিচ্ছু করিস না, সব তোর ওই ring bring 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 ফট বলে তোকে সব করাচ্ছে, তোর কোনো দোষ নেই। যে আলাদা হয়েছিস, কি ভিউজ কামাচ্ছিস, কি ভিউজ কামাচ্ছিস, এটাও তুকতাক ফুকফাক, বুঝেছিস তো? এই যে মানুষগুলোকে বোকা বানিয়ে সম্মোহন করে রাখছিস, সব কেমন তোর ভিডিও দেখতে চলে আসছে বল ভালোবাসার মানুষগুলো। সত্যি এগুলো কেউ নিজের থেকে করছে না, তুই সব করাচ্ছিস। এই যে বাড়িতে তোর এই প্রদীপ জ্বালানো নোংরা মানে জিনিসপত্র কী সব জ্বালিয়েছিস, এগুলো সবটা তুই নিজে করেছিস তোর বরকে তোর শ্বশুর শাশুড়ির থেকে আলাদা করার জন্য। এটা আমরা খুব ভালো করে বুঝে গেছি। নাহলে এই বয়সের বাবা মাকে ফেলে রেখে ওই মেরুদণ্ডহীন পুরুষটা কখনো আসতে পারে? কখনো আসতে পারে না। কিন্তু দেখ ইন্টুগুলুগুলু করবে বলে তোর সাথে চলে এসেছে। ও মা, ভিভাস আছে না শেষ? ব্লিঙ্কিটে অর্ডার দিয়ে নে। লাগবে, ব্লিঙ্কিটে অর্ডার দে, লাগবে ওটা তোর, দিয়ে দে ব্লিঙ্কিটে অর্ডার। নাহলে বাবাকে বলে দে, নাহলে মাকে বলে দে, পুরুক করে এসে তোকে দিয়ে যাবে। তোর বাবা মা তো একদম দাঁড়িয়ে আছে, কখন মেয়ে অর্ডার দেবে আর আমরা চলে যাবো। দে ভিভাস আরেকটা অর্ডার দিয়ে দে, কারণ এখন তো তোর লাগবে না। সেই পুরনো জীবনে তুই আবার ফিরে এসেছিস, আবার নতুন করে সিঁদুর এই দৌড়ে দৌড়ে হাগ্গু হাগ্গু করেছিস। বাবা সত্যি হেগে ফেলিসনি তো? দুজনেই হলুদ জামা কাপড় পরেছিলি, আমি তো ভাবলাম হলুদে হলুদে হলুদ না বেরিয়ে যায় তোদের। বাবা কি কাণ্ডটাই না দেখালি। তো চলো বন্ধুরা, দেখো তোমাদের কাছে একটা কথা বলে গেলাম, ও কিন্তু নিজের থেকে কিচ্ছু করছে না গো, সবই করাচ্ছে হচ্ছে এই রিং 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 ফট সাহা, বুঝেছো? ও কিচ্ছু নিজে থেকে করছে না, ওর মাথা মস্তিষ্ক ব্রেন কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ও ইহ জগতে না, হ্যাঁ জানে না, কারণ দেখ লোককে যা যা বলেছে তাই করছে। সিঁদুর পড়া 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 দেখেছিলাম, এখন দেখো সেই সিঁদুর পড়ছে। তো ভালোই তো করেছে গো, সিঁদুর পড়েছে, ভালোই তো করেছে। লোকের দেখে ভালো জিনিসই তো শিখেছে, খারাপ কিছু শিখেছে কি না তো। শ্বশুর শাশুড়িকে পেলে বরকে নিয়ে এসেছে আলাদা থাকার জন্য, তা আলাদা তো তুই নিচেই ছিলি, তা ওখানে তো তোর বরটাও ছিল, আবার আলাদা করে এসে ইন্টুকুলুকুলু কেন? না, এটা তোমরা বুঝছো না, এটা হচ্ছে ব্রিং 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 ফট স্বাহা, এইটা থেকে বাঁচার জন্য। সত্যি পারিস না, ন্যাকামোটা কম কর, আমরা বুঝতে পারি। তো চলো বন্ধুরা, টাটা।